হচ্ছে কমফোর্টার, হ্যাঁ এটা হচ্ছে কমফোর্টার।
খুলে খুলে দেখ।
হ্যাঁ আর খুলি কি দেখাবা, কত আর দেখাবা, যে অনেক বড়। এটা বাংলাদেশি না, এটা হচ্ছে স্পেনের, স্পেনের না এই কমফোর্টার থাইল্যান্ডের।
কোনটা? না না, তাহলে
এই যে দেখেন ভাই, এই একটা দেখাই, এই দেখেন, না আমি এটা দেখাই, এই যে টিউলিপ, হ্যাঁ এখানে সবাই একটু খেয়াল করেন, tulip super soft quality Thailand, size এত সেন্টিমিটার, থাইল্যান্ড, এখানে খোদাই করা কিন্তু লেখা আছে, আপনারা নিশ্চিন্তে নিয়ে যেতে পারেন। হ্যাঁ হ্যাঁ, 500 টাকা পাইলে বেওয়ারিশ হাসপাতাল পাবে। তো এই জন্য আপনারা যদি নিতে হয় ঠকার কোনো সুযোগ নেই। দেখেন একটা কম্বল, কথা দিচ্ছি, আগে 6 কেজি ছিল, এখন 6.5 কেজি 7 কেজি পর্যন্ত হচ্ছে একটা কম্বল। ভাগ্য ভালো থাকলে 7 কেজির উপরেও হয়ে যায়, তবে সর্বনিম্ন 6 কেজি, 6.5 কেজি, 7 কেজি। এত বড় ওজনের কম্বল কেউ দিবে না।
এটা একটু ভারী।
হ্যাঁ হ্যাঁ, এত ভারী, ওরে বাবারে। এই যে, তো এই যে দেখেন, এই হ্যাঁ,
খোরশেদ আলম টিপু ভাই 10টা স্টার দিছে।
খোরশেদ আলম টিপু ভাইকে অনেক ধন্যবাদ 10টা স্টার দেওয়ার জন্য, ভাই আমাদের পাশে ছিল। এদিকে আসো। আর এখানে যে চাদর আছে অনেক কোয়ালিটির, আপনার দুইটা বালিশের চাদর, দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার আর চাদর, অনেক কোয়ালিটির চাদর আছে। হ্যাঁ, এখান থেকে হোমটেক্সের বাংলাদেশের ব্র্যান্ড লিডার যেটা, সেটাই আমরা রাখছি, আপনারা নিতে পারেন। একটা চাদর বিক্রি করলে 200 টাকা পাবো, বইলা নিব টাকা। তারপরে ভালো ভালো মাল্টিপ্লাগ আছে, আপনার বাচ্চা হাত ঢুকে দিলেও কারেন্টে শর্ট করবে না, আদরের বাচ্চা, এই যাতে কারেন্টে শর্ট না করে ওই মাল্টিপ্লাগগুলো আমাদের কাছে আছে। হ্যাঁ, এবং আর বেবি কম্বল তো আছেই 1500 টাকা দামের। সো আমি আর এদিকে আর আপনাদের বিরক্ত না করে, এই শীতে একটি কম্বল হলেও যদি প্রিয়জনকে উপহার দিতে হয় নিশ্চিন্তে আমাদের থেকে নিন, ঠকার কোনো সুযোগ নাই, ভালো জিনিসটাই পাবেন, বাজারের ব্র্যান্ড লিডারটাই পাবেন। হ্যাঁ, তো এই জন্য। আর আমাদের প্যাকেটগুলো কিন্তু খুব চমৎকার, এই দেখেন গোল্ডেন কালারের খুব চমৎকার প্যাকেট, আপনারা এই প্যাকেটগুলো দেখে নিতে পারবেন। ধরান এই যে কিং তো কিংই, সে কিং আমাদের কাছে আছে। সো আসো, হ্যাঁ আমাদের কল সেন্টার একটু যাই, আপনারা তো শেষ তো করেই দিলাম, কল সেন্টারে আবারও যাই। দেখেন আমাদের মুদি মালামাল কিন্তু অ্যাভেলেবেল আছে। কল সেন্টারে সবসময় চারজন বসা থাকে, সবসময় আপনাদের এই কল নেওয়ার জন্য। কোনো কোম্পানি কল সেন্টার কিন্তু দেখাবে না, একটু বসলাম, সবাই আমাকে দেখাও, কোনো কোম্পানি কল সেন্টার দেখাবে না। আমাদের নারী নক্ষত্র নারী ভুড়ি যা আছে সব কিছু কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। এবং আপনারা জানেন আমাদের যে এই যে এক নাম্বার যে টিটু কাজ করে, হ্যাঁ ওর কিন্তু দেখেন, টিটু একটু কষ্ট দিই তোমাকে ভাই, দেখো আমার এখানে কারা কাজ করে দেখেন, তুমি একটু পাটা উঠাও, ওর কিন্তু এই পাটা নেই, হ্যাঁ একটা পা ওর নেই, আরেকটা পা আছে যে কিন্তু ওইটাও কিন্তু খুব নাজুক অবস্থা, খুবই খারাপ অবস্থা, একটা পা কিন্তু ওর নেই। এই মানুষগুলোই কিন্তু আমার এখানে কাজ করে, ওই ক্রেস্টটা ওই পাশে। এই মানুষগুলো যখন আপনাকে পণ্য দিবে মিথ্যা কথা তারা বলবে না, কারণ এই তার জীবনের এই অবস্থা নিয়ে এসে আপনার সাথে মিথ্যা কথা বলতে বসে নাই। আমি বলছি যে সত্যকে সত্য বলো, এবং যেটা দরকার, দরকার হলে মানুষের কাছে 10 বার ক্ষমা চাইবা, পণ্য রিটার্ন আসবে। যদি ভুলে কোনো কিছু না যায় 100 বার পাঠাবা। কেউ যদি এক টাকা মেরে খায়, বেশি নেয়, কালকে আমাদের ময়দানে জবাব দিবে। কিন্তু কাউকে মন খারাপ যাতে করতে না হয়, সবাইকে স্যার বলবা, বড় ভাই বলবা, এবং প্রয়োজনে 10 বার করে তোমরা রিটার্ন করবা, মাপ চাইবা অন্যায় করলে, ভুল করলে। কিন্তু কাস্টমার কখনোই ভুল করে না। আপনারা সবসময় আমাদের ভালোবাসার জায়গায় থাকবেন। আপনারা আছেন বিধায় আমরা এই হাসপাতালটা চালাতে পারছি। এই যে আমাদের এই কল সেন্টারের মানুষগুলো, তারাও আছে এখানে বসা এত রাতে আপনাদের কোনো না কোনো অর্ডারের কারণে। দেখি আসো, সামনে আমার চেম্বারে চলে আসি। হ্যাঁ, আচ্ছা মিলন খান ভাই ধন্যবাদ, এত রাত্রে আমাদের যে ভাইরা জেগে আছে একটা কম্বল, হ্যাঁ আমাদের এই ঘি মধু এগুলো ভাই অর্ডার করেন।
মিলন খান ভাই একটা কম্বল নিবে।
হ্যাঁ এখানে আছে আমাদের স্পেশাল খাঁটি পল্লী বাংলার তেল, ঘি, মধু এগুলো কিন্তু আছে। তো এখানে চলে আসো, আমি ভিতরে ঢুকছি একটু। তো এই যে অনেক সম্ভার আছে আমাদের, আপনারা নিশ্চিন্তে অনেক কিছু এখান থেকে অর্ডার করতে পারবেন। আর এখানে আমাদের, আপনারা তো জানেনই যে আমাদের এখানে যারা কাজ করে, হ্যাঁ আমাদের এখানে আবারও বলছি, আমাদের এখানে যারা কাজ করে বেশিরভাগ ক্ষেত্রে তারা কিন্তু ডিজেবল।
মিলন খান 10টা স্টার।
হ্যাঁ মিলন খান ভাই 10টা স্টার ধন্যবাদ জানাচ্ছি। আমার এখানে বেশিরভাগ মানুষই কিন্তু ডিজেবল, সে মানুষগুলোও কিন্তু জীবনের সবচেয়ে করুণ সময়টা আমার এখানে এসেছে এবং চাকরি করছে। এবং আমাদের এখানে কিন্তু আমি একদম খুব যে আহামরি বিশাল কিছু পাশ করা নিয়ে আসছি তা না, যে মানুষগুলো মোটামুটি জীবন সংগ্রামে লিপ্ত সেই মানুষগুলোই কিন্তু আমার এখানে আমার সাথে আছে। তো আপনারা ভাই যদি বিবেচনায় যদি মনে হয় যে এখান থেকে পণ্য কিনলে আমি ঠকবো না এবং পণ্যের গুণগত মান ঠিক আছে, তাহলে আপনারা এখান থেকে কিনুন, ক্রয় করুন, বেওয়ারিশ মানুষের পাশে থাকুন।
সোহাগ ভাই একটা কম্বল নিতে চাচ্ছে।
এবং সোহাগ ভাই ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। সোহাগ ভাই একটা কম্বল নেবেন আপনি। আর এই যে দেখেন এগুলা, এটা একটু সরাও এখন। এই যে এগুলা কিন্তু সব স্যাম্পল, এখানে কিন্তু আমি বিক্রি করার উদ্দেশ্যে আসি নাই। প্রত্যেকটা পণ্যের একটা একটা করে এখানে শো রয়েছে এবং আপনি যখন কিনবেন এখান থেকে কিন্তু আমাদের কল সেন্টারের ছেলেগুলো আপনাদেরকে দেখাবে। তো পণ্যের মান যাচাইয়ের জন্য হলেও একটা পণ্য অর্ডার করুন এবং ব্যবহার করুন এবং আমাদেরকে ফিডব্যাক জানান। এবং যদি আমি সবসময় দোয়া করি মানুষের কল্যাণের জন্য হলে আল্লাহ পাক এটা সমৃদ্ধি দান করুক আপনাদের মাধ্যমে, আর যদি মানুষের কল্যাণের জন্য না হয় তাহলে আল্লাহ পাক এটা ধ্বংস করে দিক। আমি এই দোয়া সবসময় করি।
আমি ওয়েবসাইটটা একটু দেখাই দিই, না দেখাই দিব, আমি ল্যাপটপে দেখাই দিব।
এবং আমাদের ওয়েবসাইট হচ্ছে এই নিচের, হ্যাঁ, আর আমাদের ওয়েবসাইটটা যদি আপনারা দেখতে চান, কারণ আমাদের দেশের বাইরের অনেক মানুষ ওয়েবসাইটে অর্ডার করতে চান, তো ওয়েবসাইটে যদি দেখতে চান তাহলে আমাদের রতন ভাই বসে আছে।
ভাইয়া নাম হলো আরবিতে, নাম বুঝতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, নাম আরবিতে জন্য পড়তে পারছে না, 50টা স্টার দিয়েছে ভাইকে ধন্যবাদ।
50টা স্টার দিছে আপনার।
আপনাদের শেষ করার আগে আমাদের ওয়েবসাইটটা একটু দেখা যায়। রতন ভাই আপনার ওয়েবসাইটটা একটু দেখা দেন এবং আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন, কোনো কমপ্লেন থাকলে জানার জন্য।
পলাশ শেখ ভাই আবার 10টা স্টার দিছে।
পলাশ শেখ ভাই আবারও 10টা স্টার দিয়েছে, এটা একটু দেখাই। আপনি এই পাশে চলে আসবেন নাকি?
না, এখানে দাঁড়ায় দেখেন।
আচ্ছা, এগুলোর উপরে পারবেন? আচ্ছা ঠিক আছে। তো আমাদের একটু ল্যাপটপটা আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, আমাদের ল্যাপটপটা একটু দেখাচ্ছি, তুমি ইয়ে করো, ওইভাবে ইয়ে করতেছি তো 10 মিনিট, ঠিক আছে। তো আমরা দেখাচ্ছি আমাদের ওয়েবসাইটটি, আপনারা একটু দেখতে পারেন। আপনি একটু কথা বলবেন নাকি ইয়ের সাথে? আচ্ছা, আমি লাগিয়ে দিচ্ছি এটা। তো আপনি একটু ওনাদেরকে হয়তো বা গাইড আপনি লাগিয়ে দিচ্ছি, আপনি করতে কাজ করতে থাকেন।
আসসালামু আলাইকুম সবাইকে, অসংখ্য ধন্যবাদ যারা এত রাতে রাত জেগে আমাদের লাইভটি দেখতেছেন এবং আপনারা আমাদের পাশে আছেন, এই বেওয়ারিশ মা বাবাদের পাশেই দেখতেছেন। এটা আমাদের হলো পল্লী বাংলার ওয়েবসাইট। এখানে এই দেখেন পল্লী বাংলা ফুড প্রোডাক্টস, এখানে ইংলিশে জাস্ট সার্চ করবেন pollibanglabd.com।
হ্যাঁ,
আবারও বলছি, গুগলে গিয়ে পল্লী বাংলা, গুগলে অথবা ক্রোমে গিয়ে pollibanglabd.com search দিলে এই যে পেজটা আসবে। এই যে এখানে আমাদের শওকত ভাইয়ের নাম ছবি দেওয়া আছে, এখানে আমাদের নগদ বিকাশ মার্চেন্ট নাম্বার দেওয়া আছে, আমাদের এখানে লেখা আছে পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের প্রতিটি পণ্যের লভ্যাংশ ব্যয় চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের জন্য ব্যয় করা হয়। এটা হলো আমাদের অথেন্টিক পেজ। এখানে ঢুকে আপনার প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ কসমেটিক, আপনার ঘরোয়া যে যে পণ্যগুলো প্রয়োজন সব কিছু এখানে ক্যাটাগরি ওয়াইজ আছে। এই যে খেজুর, বাদাম, তারপরে চিনি, চাউল, ডাল, লবণ, তারপরে খাদ্য, তাদের সেমাই, নুডলস, স্বাস্থ্যকর পণ্য, মশলা, এরকম সকল ধরনের পণ্যগুলো আছে। আপনারা এখান থেকে দেখে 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 সবগুলা পণ্য আপনারা ক্রয় করতে পারবেন। এখানে এই ওয়েবসাইটে গিয়ে আপনি সাপোজ মনে করেন এই পণ্যগুলা, একটা মিনিট দেখাচ্ছি। যেমন খেজুর, সামনে রমজান আসতেছে, আপনারা আমাদের এখান থেকে সকল ধরনের খেজুরও নিতে পারবেন চাইলে। এই যে এই দেখেন খেজুর, এখানে সকল খেজুরের ছবি দেওয়া আছে।
বিভিন্ন ভ্যারাইটি আছে।
আপনি সিলেক্টেড করবেন 1 কেজি বা 500 গ্রাম আমাদের খেজুরের প্যাকেটগুলো দেখে আপনি চাইলে এখানেও পেমেন্ট করতে পারবেন বিকাশ নগদে বা আপনার SSL কমার্সের মাধ্যমে, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা দেশের বাইরে থেকে ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করে ক্রয় করতে পারবেন। চাইলে আপনি ক্যাশ অন ডেলিভারি আপনি দিতে পারেন। তো এরকম আপনারা এই ওয়েবসাইটে ঢুকে ঢুকে প্রত্যেকটা পণ্য, আমাদের প্রায় 650-র মতন পণ্য আছে, আপনারা প্রত্যেকটা পণ্য এখান থেকে দেখে দেখে ক্রয় করবেন। ওয়েবসাইটের ঠিকানা হলো pollibanglabd.com। আবারও বলছি, এই যে এটা হলো আমাদের ওয়েবসাইট, সকল পণ্য আছে এখানে। এবং আপনারা যারা আমাদের, হ্যাঁ, যারা আমাদের
আজাদ ভাই 50 টাকা।
ধন্যবাদ আজাদ ভাইকে 50 টাকা দেওয়ার জন্য।
সাথে, যারা আমাদের ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, এই চারটি নাম্বার, এই চারটি নাম্বারের বাইরে আমাদের অন্য কোনো নাম্বার নাই। এই চারটি নাম্বারে আপনি যদি কোনো প্রতারিত হন বা আপনার থেকে কেউ যদি কোনো এক্সট্রা কোনো টাকা দাবি করে বা যে কোনো কিছু, আমরা সেটা লাইব্রেরিতে আমরা নিব। এই ওয়েবসাইট প্লাস এই চারটি নাম্বারের বাইরে অন্য কোথাও আপনারা পণ্য অর্ডার করে প্রতারিত হলে সেটা লাইব্রেরিটি আমরা নয়। এবং এই ওয়েবসাইটের চারটি নাম্বারে পণ্য যদি আপনারা অর্ডার করেন, কোনো প্রতারিত হলে একবার নয়, ভাইয়ে যেটা বলে 100 বার আমরা পণ্য চেঞ্জ করে দিব। আপনার হাতে এই যে ক্রিমটা এইভাবে না পাওয়া পর্যন্ত সকল দায় দায়িত্ব আমাদের। এবং আপনার পণ্য বুঝে পেয়ে আপনি আমাদের কুরিয়ার ম্যান যিনি যাবে ওনার কাছে আপনার এই পণ্যটা রিসিভ করে পেমেন্টটা দিবেন।
অভিযোগের জন্য আপনার নাম্বারটা দিয়ে দিন।
এবং আপনারা হয়তো বলবেন যে ভাই, একজন বলছিলেন যে আমাদের ডেলিভারি ম্যান যিনি ওনার বিহেভিয়ারটা যাতে একটু ভালো করে, তো আপনাকে ধন্যবাদ। আমরা আসলে আমাদের নিজস্ব কোনো ডেলিভারি ম্যান যায় না, এটা আমরা স্টেড ফাস্ট কুরিয়ার, যেটা কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাই। যদি এই ধরনের কোনো অভিযোগ থাকে যে কোনো ডেলিভারি ম্যান আপনার বাসায় বা যাদের সাথে বা ডেলিভারি দিতে গিয়ে এক্সট্রা কোনো চার্জ করছে বা আপনাদের সাথে বিহেভিয়ার খারাপ করছে, অবশ্যই জাস্ট আমাকে একটু হোয়াটসঅ্যাপে একটু জানাবেন। আমাদের যিনি অথরিটি আছে কুরিয়ারের ঊর্ধ্বতন কর্মকর্তা, ওনারা তাদের ব্যাপারে অ্যাকশন নেবেন। আমার নাম্বারটি হলো 01816822372। আবারও বলছি, 01816822372। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনার যে কোনো অভিযোগ, যে কোনো পরামর্শ, যে কোনো উপদেশ আপনি চাইলে এই বেওয়ারিশ মা বাবাদের পাশে থেকে আপনারা আমাদেরকে উপদেশটা দিতে পারেন এবং আপনারা অন্তত একটি পণ্য ক্রয় করে এই বেওয়ারিশ মা বাবাদের পাশে থাকবেন। আবারও এই নাম্বারটি সবাই একটু রেখে দেন, pollibanglabd.com। ওয়েবসাইটের ঠিকানা হলো pollibanglabd.com এবং এই চারটি নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, আপনারা দেখে দেখে ভিডিও কলে পণ্যগুলো ক্রয় করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। আর লাইভটি শেষ করার আগে সকলের নিকট হাত জোর করে অনুরোধ করতেছি, লাইভটি সবাই শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ার, আপনি ক্রয় করেন না, কোনো সমস্যা নাই। আপনার ফেসবুকে যারা 5000, 10,000 ফ্রেন্ড ফলোয়ার আছে, ওনারা হয়তো অথেন্টিক জায়গা খোঁজে, তারা অথেন্টিক জায়গা থেকে পণ্য ক্রয় করতে পারে না। এই বেওয়ারিশ মা বাবাদের স্বার্থে আপনার একটি শেয়ারের কারণে অন্তত একটি লোশন বা একটা বডি স্প্রে হলে আমাদের এখান থেকে ক্রয় করবে। ক্রয় করলে এটার সোয়াব যেটা পাবেন, সেটার অংশীদারও আপনি পাবেন। তো আবারও বলছি, লাইভ থেকে বিদায় নেওয়ার আগে লাইভটি সবাই একটু শেয়ার করে দিবেন এই বেওয়ারিশ মা বাবাদের স্বার্থে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাইকে। তো ইনশাল্লাহ আমরা যাওয়ার আগে আবারও বলছি, বিশেষ করে চট্টগ্রাম যারা আছেন, সমগ্র বাংলাদেশে 3000 টাকার পণ্য কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, আর চট্টগ্রামে 10 টাকার পণ্য কিনলেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। হাটহাজারী, পতেঙ্গা কিংবা এই যে সীতাকুণ্ড বা আশপাশে যারা আছেন, তারাও কিন্তু এই ফ্রি আমাদের ডেলিভারি চার্জ নিতে পারেন। এবং আপনারা বেশি পণ্য কিনলে আমাদের গাড়ি দিয়ে পৌঁছে দেয়, আর কম হলে আমাদের মোটরসাইকেলে দিয়ে যায়। চট্টগ্রাম থেকে যারা আছেন, আপনারা আপনাদের মাসের বাজারের অন্তত কিছুটা হলেও আমাদের থেকে ক্রয় করার চেষ্টা করবেন। আসলে আপনাদের দিকে তাকিয়ে আমরা বসে থাকি। হ্যাঁ, তো চালের বস্তা থেকে শুরু করে সবকিছু আছে, শুধু কাঁচা জিনিস ছাড়া আর সবকিছু আমাদের এখানে আছে। চাল, ডাল, তেল, আটা, ময়দা সবকিছু আছে, নিশ্চিন্তে নিতে পারেন। মনে রাখবেন, 1-2 টাকা কম বেশি হতে পারে, কিন্তু জিনিসটা অথেন্টিক এবং ভালো পাচ্ছেন। হাজারো ভেজালের মধ্যে আপনার পরিবারের জন্য নিরাপদ নিশ্চিত খাবারের এক অনন্য নাম বাংলাদেশের একমাত্র এই বেওয়ারিশ হাসপাতাল পরিচালনাকারী প্রতিষ্ঠান পল্লী বাংলা ফুড প্রোডাক্টস। নিজে নিন, অন্যকে উৎসাহিত করুন এবং না নিতে পারলে অন্তত একটু শেয়ার করে হলেও অন্যকে দেখার সুযোগ করে দিন, যাতে সে পণ্য কিনে সেটার ভাগিদার আপনিও হন। তো স্টার আর দুই কথা সহজ সরল আজাদ ভাই 50টি স্টার দিয়েছেন, ধন্যবাদ।
সহজ সরল আজাদ
ভাইয়ের নাম যেরকম সহজ সরল, আসলে মানুষের মনে সহজ সরল, নাহলে স্টারগুলো দিত না। যা হোক, আপনার আন্তরিকতা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আমাদের ঘি হচ্ছে নিজস্ব উৎপাদিত একটি পণ্য, 1550 টাকা, 100% খাঁটি।
ভাইয়া কম্বল রেটগুলো একটু বলে দেন না,
হ্যাঁ, কম্বলের রেটটা শেষ করার আগে আবারও জানিয়ে দিচ্ছি, যদি লাগে, হ্যাঁ, কারণ বিদেশ থেকে যারা আসেন আপনারা কম্বল নিয়ে আসেন, সো কম্বল আনার কোনো, কম্বল কমফোর্টার আনার কোনো দরকার নেই, এখানে তো আছে ভাই।
সবাই জানতে চাচ্ছে। কম্বল প্লাস কমফোর্ট।
500 টাকা পাইলে বেওয়ারিশ প্রতিষ্ঠান পাক না, courier charge free, wrapping free. আপনি বিদেশ থেকে আনবেন যেভাবে, তার চেয়েও স্টাইলিশ ভাবে, সুন্দরভাবে, মসৃণভাবে আমাদের প্যাকেজিংটা যায়। আপনি প্রশংসা না করে পারবেন না। ডে বাই ডে আমরা আপডেট করছি। সো আমাদের কম্বল হচ্ছে এ গ্রেড ৭,৫০০ টাকা, বি গ্রেড ৬,৫০০ টাকা, সি গ্রেড ৪,৫০০ টাকা, কমফোর্টার ৫,০০০ টাকা। এবং সেই সাথে আমাদের স্পেশাল বিছানা চাদর রয়েছে, সেই সাথে আমাদের শিমুলতুলার বালিশ রয়েছে, শিমুলতুলার কোল বালিশ রয়েছে এবং ৪৫০ টাকা দামের টাওয়েলও রয়েছে। তাই আজই দেরি না করে অর্ডার করুন এবং কষ্টটা থেকে দূরে থাকুন। এবং ৬ কেজি, ৬.৫ কেজি, ৭ কেজি পর্যন্ত ওজন হয় এক একটা কম্বলের, এবং কোরিয়ান কম্বল, স্পেনের কম্বল নিরাপদে আপনি ৬ ফিট বাই ৭ ফিট সবচেয়ে বড়টা ২ লেয়ারের মসৃণ কম্বলটি আপনি পাচ্ছেন। এবং পাশাপাশি সকল ধরনের বিদেশি আইটেম তো পাচ্ছেনই। তাই বিদেশ থেকে কষ্ট না করে এসে আপনারা এখান থেকে যদি নেন, অথেন্টিক জিনিসটাও পেলেন, মনের প্রশান্তিও থাকলো, নিত্য পথযাত্রী মানুষদেরও কিছুটা উপকার হলো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, শেয়ার করে দিবেন এই প্রত্যয় শেষ করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।